নমস্কার ভিউয়ার্স, আজকের আবহাওয়ার খবরে আপনাদের স্বাগত। এইমাত্র আবহাওয়া দফতর থেকে খবর পাওয়া গেল, আগামী দু ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দুই জেলায়। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জানানো হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার কালবৈশাখীর সতর্কতা দক্ষিণবঙ্গের আট জেলায়, বৃষ্টি আরও বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে কালবৈশাখীর সম্ভাবনা আছে। সোমবার থেকে বুধবার উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পলসা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেখা যাচ্ছে। গতিবেগ হচ্ছে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বুধবার সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝড়ের সম্ভাবনা আছে। সমুদ্র উপকূল ও সমুদ্রের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সমুদ্রের জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে। দীঘা থেকে বকখালি সমুদ্রে জলোচ্ছ্বাস হতে পারে জোয়ারের সময়। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সোমবার থেকে বুধবার সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর। বৃষ্টির কারণে তাপমাত্রা কমে স্বাভাবিকের কাছে চলে আসবে পারদ। রাজ্যে আর কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই। এইরকম আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনারা কে কোথা থেকে খবরটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।